নমস্কার বন্ধুরা, আবারও আমরা এসে গেছি সঙ্গে আমাদের জ্যোতিষ বিশেষজ্ঞ, জ্যোতিষ শাস্ত্রজ্ঞ, জ্যোতিষ বিশারদ শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়ের কাছে। দাদা নমস্কার।
নমস্কার নেবেন।
নমস্কার। আপনার তো সেই একই স্পেশালাইজেশন পায়ের উপরে। আমরা সবাই এতদিনে ইতিমধ্যে জেনে গেছি যে পায়ের রেখা নিয়ে বা পায়ের আমরা যেভাবে হাঁটাচলা করি, আমাদের যে মাটি থেকে আমাদের পায়ের যে নিচের যে ভাঁজের যে দূরত্বটা, সেই বিষয়েও আপনি অনেক কিছু বলেছেন। মানে যারা আমাদের চ্যানেল আর কি রেগুলার বেসিসে ফলো করেন তারা ব্যাপারটা বুঝতে পারবেন যে আমি দাদার কোন জায়গাটা বলতে চাইছি। এটা কিন্তু আমাদের হাতের রেখা বা আমাদের ঠিকজি কোষ্ঠী দেখে কিন্তু দাদা বিচার করেন না, এটাই হচ্ছে দাদার স্পেশালাইজেশন। আর আজকের আমরা যেটা বলবো যে পায়ের রূপ রস গন্ধ দিয়ে যে আপনার যে বিচার বিশ্লেষণ সেটা তো চলছে, আমরা অলরেডি জেনে গেছি যে এটার আবিষ্কর্তা আপনি, অন্তত আমি সেটা মনে করি, বা আমার বন্ধুরা যারা এটা দেখেন তারা এটা মনে করেন যে আপনি এর সৃষ্টিকর্তা। কিন্তু এই যে আমরা চারপাশে আমরা পুজোর সময় যে ঘুরছি, বা আমার মনে হচ্ছে যেন কোথাও যেন একটা সেই উচ্ছলতা, মানে এই যে আমাদের যে যুবক যুবতীরা বা আমাদের কম বয়সী ছেলেমেয়েরা যে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, বা আমি যখন ছোট থেকে বড় হয়েছি, মানে তাদের মধ্যে যে আকর্ষণটা আমার মনে হচ্ছে যেন কোথাও একটা কম, কোথাও একটা সম্পর্কের অধঃপতন ঘটেছে। আপনার কি মনে হয় এই বিষয়ে?
এটা আমি আমার পায়ের গঠন থেকেই বেশি কিছু আলোচনা করব, তাহলে মানুষদের বুঝতে সুবিধা হবে।
হুম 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 হ্যাঁ, এটাই এটাই এটাই।
আমি পায়ের গঠন যেমন বলছি যে পুষ্টি, হাতের রেখা এবং দেহের সব অংশ বিচার করে যে সকল মানুষরা এই অ্যাস্ট্রোলজি জগতে আছেন, আমি আমার এই পায়ের গঠন, রেখা, গন্ধ, স্পর্শ এবং জুতো দেখেও একটা মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দেওয়া যায়।
হুম হুম জুতো বলে দেওয়া যায়।
এবং পায়ের কালারটা হচ্ছে মেন। যেমন হাতের কালার হয়, কিন্তু ওই রকম হাতের কালারের মতো পায়ের কালার আরও ভিন্ন ধরনের। পায়ের
আচ্ছা।
চামড়া যদি মোটা পাতলা হয় এবং যদি খুব তামাটে রঙের হয়, স্বয়ং ভগবানও অ্যাস্ট্রোলজি করলে পৃথিবীর হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকার স্টোন দিলেও কোনো কাজ করবে না।
হুম। কোনো মানুষই বলতে পারে। হুম
আর সব মানুষের স্টোনে উপকার হয় না। আমি একটা জিনিস বলছি, এই রিলেশন ক্রাইসিসের মূল কারণ আমি দেখেছি যে আজকালকার জীবনে মানুষ যারা জুতো ব্যবহার করে, এই জুতোর যত্ন নেয় না।
হুম হুম
জুতোর যত্ন না নিলে তার ভাগ্য খারাপ হতে পারে।
আচ্ছা,
এবং
জুতোর যত্নটা কিভাবে নেবে, মানে সেটাও তো আমার।
জুতো যত্ন যেমন একটা জিনিস হচ্ছে, আমরা যেমন প্রত্যেকটা পোশাকের যেভাবে যত্ন নিই, পরিষ্কার নোংরা হয়ে গেলে, তেমনি জুতো প্রতি সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করা উচিত।
হুম হুম
এবং জুতো নির্দিষ্ট স্থানে, বাড়ির নির্দিষ্ট স্থানে জুতো না রাখলে তাদের বাড়িতে অর্থাভাব হবে, হবে, হবেই।
আচ্ছা।
পৃথিবীতে যে ট্রিটমেন্ট করুক, শুধু বলছি বাড়িতে যদি একটা নির্দিষ্ট ঠিক জায়গায় জুতো না রাখে, যত বড় জ্যোতিষ যে ধরনের সে সিস্টেমের মধ্য দিয়ে তাকে ট্রিটমেন্ট করুক, কোনো রেজাল্ট হবে না।
আচ্ছা।
এটা আমার গ্যারেন্টি। আমাকে যদি একটা রেজাল্ট করে দেখিয়ে দিতে পারে তাহলে আমি মনে করি যে আমার কোনো জ্ঞান নেই, আর আমি এই সাবজেক্টের মধ্যেই থাকবো না। আমার একদম চ্যালেঞ্জ রইল সারা পৃথিবীর যারা আছেন আমার বন্ধুস্থানীয়, আমি সবার থেকে কম জানি, আমাকে ক্ষমা করবেন।
হুম। মানে শরীর খারাপ। হুম।
আমি যে দু লাইন জানি সেটাকে কাটবার মতো পৃথিবীর কারোর ক্ষমতা নেই।
মানে এটা তো আপনার বিনয়, এটা আমরা জানি।
না না, বিনয় নয়, আমি বলছি সবচেয়ে কম জানি।
<chuckles>
সবসময় মনে রাখতে হবে, সুনির্মল বসুর সবার আমি ছাত্র।
মানে প্রথমে এটা
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বাইরে।
প্রতি মন্ত্র আমি বায়ুর কাছে পাই,
আপনি যতক্ষণ স্টুডেন্ট থাকবেন ততক্ষণ আপনার কিন্তু জ্ঞানের দাম আছে।
তখনই আপনি শিখতে পারবেন।
কেন?
হুম।
অতীতের সঙ্গে বর্তমান জ্ঞানের কেমিস্ট্রি না হলে সে জ্ঞানটা ডেড জ্ঞান।
আচ্ছা।
আর একটা জিনিস দেখছি, অনেকে দেখবেন জুতো প্রচন্ড নোংরা অবস্থা থাকে, জুতো দেখবেন সবচেয়ে মানে কমা দামি জুতোও পরছে, আবার জুতোটা দেখবে যে অজস্র ছিদ্র, মানে কি বলা যায়, জুতোর মধ্যে সব কি বলা যায়, জামার মধ্যে যেরকম মানে কি বলে বিভিন্ন ফুটো এ বা এটা আছে, জুতোর মধ্যে শতছিদ্র হয়ে গেছে।
হুম। হুম। নোংরা। হ্যাঁ, মানে শতছিদ্র হয়ে গেছে। হ্যাঁ।
আবার একটা দেখবেন যাদের এক পাশে জুতো ক্ষয়ে যায়, তারা খুব এ মাইন্ডের, মানে তারা প্রচন্ড একগুঁয়ে মাইন্ডের, মানে কোনো ভালো মন্দ বুঝবে না।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি দেখেছি।
তারা যেটা বুঝে, আইনস্টাইন কিছু বুঝে না, রবীন্দ্রনাথ কিছু বুঝে না, সে সবার ঊর্ধ্বে।
হুম। এক জায়গায় স্থির করে থাকে।
আর তার সঙ্গে কথা বলার মতো পৃথিবীতে কেউ নেই। সে নিজেও ভাবে যে আমি নিজের সঙ্গে নিজেও কথা বলার যোগ্য কিনা, মানে তার মধ্যে এমন একটা মিথ্যে অহংকারের মোড়ক থাকে।
হুম। হুম। মোড়ক থাকে। মানে হুম।
আর এই প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে যে ভালোবাসার রিলেশন হচ্ছে, এর মূল কারণ হচ্ছে অরিজিনাল ভালোবাসা নেই, সম্পদ কেন্দ্রিক মানসিকতা এবং মানে কি বলে যে ধৈর্য, সহিষ্ণুতা একেবারে জিরো নয়, মাইনাস।
হুম। হুম। ধৈর্যটা কমে যাচ্ছে, যে মাইনাসে চলে গেছে।
এবং দেখবেন এরা দেখবেন প্রত্যেকে পায়ের গঠন যদি দেখতে চান, দেখবেন পায়ের তলার অংশ গর্তযুক্ত, যাদের রিলেশন যত কম সময় টেকে।
হুম। হুম। আচ্ছা।
আপনারা দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের যাদের ব্রেকআপ প্রচুর হচ্ছে, আপনার প্রত্যেকে মিলে দেখে নেন আপনার পায়ের তলায় সবচেয়ে বেশি গর্ত, গুণিত চিহ্ন এবং তামাটে রং থাকতে হবেই হবে।
হুম।
এ তিনটে যে কোনো একটা হতে হবেই।
আচ্ছা। মানে এটাতে একই শিলমোহর দিয়ে দিচ্ছেন আপনি যে
একদম কি বলা যায়, আমার সাবজেক্টের রিসার্চের 33-34 বছরের একদম মানে রিসার্চ, আমি যদি 1000 জনকে বলি 1000 জনেরই সেটা হয়েছে।
এটারই ফল, মানে প্রমাণিত সত্য আর কি। তো আমরা যেমন শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাই, সেরকম আমাদের তো মনটাকে ভালো রাখতে হবে, আর মন ভালো না থাকলে আমাদের জীবন চলবে না। তো মন ভালো রাখার জন্য আর আমাদের এগিয়ে যাওয়ার জন্য প্রতিটি খুঁটিনাটি ব্যাপার যদি জানতে হয়, আমাদের স্ক্রোলে যাচ্ছে দাদার নাম্বার, আপনারা ফোন করুন, যোগাযোগ করুন, কোথায় কবে বসবেন বন্ধুরা জেনে যত তারা।
আর আমি একটা বলবো যে আমার কাছে সবসময় আসার দরকার নেই, আমি কত হাজার লক্ষ কোটি মানুষকে দেখবো।
হ্যাঁ।
আমার চেয়ে এই অনুষ্ঠানগুলো ফলো করুন, আপনাদের বলছি 80% মানুষ তাদের প্রবলেমও বুঝতে পারবেন, প্রবলেম 80% সলভ হবে, কিন্তু ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
হুম। অবশ্যই।
তাহলে
তাহলে আজকের মতো আমরা আপনাদের ভালোবাসার জন্য আবার ফিরে আসি, বারে বারে ফিরে আসি, আর বারে বারে ফিরে আসবো।
ফিরে আসি।
আর আমার তো বললে যে ইনি অত্যন্ত ভালো কবিতা বলেন, আর ইনার যে অ্যাঙ্কারিং আমাকে খুব অনুপ্রাণিত করে। মানে আমি মনে করি যে আমি বলছি যে ইনার হয়তো আমার ভবিষ্যৎবাণী একটা আপনাদের দর্শকদের বললাম, সারা পৃথিবীতে পরিচিতি পাবে ইনার অ্যাঙ্কারিং এবং কবিতার মাধ্যমে।
বাহ, মানে আমি আরো এগিয়ে যাব আর কি আপনার এই। হ্যাঁ, মাথা পেতে নিলাম। আপনার আশীর্বাদ যেন সবসময় আমার মাথার উপরে থাকে, এবং অবশ্যই দর্শক বন্ধুরা আপনাদের আশীর্বাদ চাই আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।